হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ভাগ্যের পথ চ্যানেলে স্বাগত জানাই। যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার জীবনে কি অপেক্ষা করছে। আজকের এই জাদুকরী যাত্রায় এটা কোনো সাধারণ ভিডিও নয়। আজ আপনি এমন একটি সিদ্ধান্ত নিতে চলেছেন যা আপনার জীবনের ভবিষ্যতের দরজা খুলে দিতে পারে। কিছু সিদ্ধান্ত থাকে যা মানুষ কথা ভেবে নেয়, আর কিছু সিদ্ধান্ত থাকে যা মন নিজে থেকেই বলে দেয় এটাই সঠিক। আজ স্ক্রিনে আপনি তিনটি রাজকীয় সিংহাসন দেখছেন। এটি শুধুই চেয়ার নয়, এগুলো তিনটি ভাগ্য, তিনটি পথ, তিনটি নিয়তি। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখন চোখ দুটো আস্তে বন্ধ করুন, গভীর শ্বাস নিন, নিজের মনকে শান্ত করুন এবং এখন অনুভব করুন আপনার আত্মা কোন সিংহাসনের দিকে টানছে।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
যে সিংহাসনটি আপনার হৃদয় ছুঁয়ে গেছে সেটি আপনার ভবিষ্যতের রহস্য। ১ নম্বর সিংহাসন। আপনি যদি ১ নম্বর সিংহাসনটি বেছে নেন তাহলে প্রথমেই একটা কথা মনে রাখুন, আপনি জন্ম থেকেই আলাদা। আপনার হৃদয় নরম, অনুভূতি গভীর আর স্বপ্নগুলো সত্যিকারের। আপনি জীবনে অনেক মানুষকে পেয়েছেন যারা প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কেউই আপনার সাথে শেষ পর্যন্ত থাকেনি। আপনি অনেক সময় একা হেঁটেছেন, কিন্তু কখনো থেমে যাননি। বাইরের মানুষ হয়তো হাসি দেখে ভাবে আপনি খুব সুখী, কিন্তু তারা জানে না কত অশ্রু আপনি নীরবে লুকিয়ে রেখেছেন, কত রাত আপনি চুপচাপ আকাশের দিকে তাকিয়ে কাটিয়েছেন। আপনার জীবনে এখন বাস্তব পরিবর্তনের সময় এসেছে। আপনার আত্মার কোষে কোষে নতুন শক্তি জন্মাচ্ছে। যা হারিয়েছেন, যা আপনার হাত থেকে ছুটে গেছে, যা মানুষ আপনার কাছ থেকে কেড়ে নিয়েছে, সেগুলো সবই দ্বিগুণ হয়ে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে। সিংহাসন মানে রূপান্তর, পুনর্জন্ম, নতুন শুরু, এবং সেই নতুন শুরু এখন আপনার কাছে খুব কাছে। আগামী দিনগুলোতে আপনার জীবন নতুন রঙে রঙিন হবে, হৃদয়ে নতুন আলো জ্বলবে, সুযোগ নিজে থেকেই আপনার দরজায় আসবে। কোনো বড় খবর বা বড় অর্জন আপনার দিকে এগিয়ে আসছে। যে লোকেরা একসময় আপনাকে ছোট করে দেখত, তারাই এখন বিস্ময়ে আপনাকে দেখবে। মনে রাখুন, আপনার জীবন এখন উড়তে চলেছে। নিজেকে থামাতে দেবেন না। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল, আপনার আলো খুব তীব্র এবং আপনার সাফল্য অনিবার্য। আপনি যদি ২ নম্বর সিংহাসনটি নির্বাচন করেন তাহলে জেনে রাখুন, আপনার জীবনে অলৌকিক আশীর্বাদ উপস্থিত রয়েছে। যে সময়গুলো আপনি কেঁদেছেন, যে প্রার্থনাগুলো আপনি করেছেন, যে রাতগুলো আপনি ঘুম না করে কাটিয়েছেন, তার প্রতিটা ঈশ্বর শুনেছেন। আপনি এমন একজন মানুষ যিনি অন্যের জন্য নিঃস্বার্থভাবে কাজ করেন। আপনার হৃদয় প্রসিদ্ধ, আপনার মন বড়, আর ঠিক সেই কারণেই জীবন এখন আপনাকে পুরস্কার দিতে চলেছে।
আপনার চারপাশে দেবদূতের সুরক্ষা রয়েছে। আপনি যেটা হারিয়েছিলেন বলে মনে করেছিলেন, সেটা আসলে ফিরে আসার জন্যই দূরে হয়েছিল। খুব শিগগিরই অসম্ভবে সমস্যাগুলো সহজ হয়ে যাবে, অবরুদ্ধ দরজা খুলে যাবে, হারানো মানুষ ফিরে আসতে পারে, অভাবপূর্ণতায় পরিণত হবে, ভাগ্যে বড় পরিবর্তন ঘটবে। আপনি জীবনের অন্ধকার টানেল পেরিয়ে এসেছেন, এখন আপনি আলো দেখতে চলেছেন। আপনি উড়তে জন্মেছেন, আপনার পিঠে অদৃশ্য ডানা রয়েছে, আর এখন সময় এসেছে সেগুলো ছড়িয়ে দেওয়ার। মনে রাখবেন, কোনো শক্তি আপনাকে পিছনে টানতে পারবে না। আপনার নিয়তি মহান, আপনার জীবনে আশীর্বাদে ভরপুর হবে। আপনি যদি ৩ নম্বর সিংহাসনটি বেছে নেন, তাহলে অভিনন্দন, আপনি সফলতার দরজায় দাঁড়িয়ে আছেন। আপনি অনেক যুদ্ধ লড়েছেন, অনেক অপমান সহ্য করেছেন, অনেক স্বপ্ন রক্ষা করেছেন। মানুষ ভেবেছিল আপনি পারবেন না, কিন্তু আপনি চুপচাপ প্রমাণ করতে তৈরি হচ্ছেন। আপনার জীবনে রাজকীয় জয় আসছে। আপনি এমন জায়গায় পৌঁছাবেন যেখানে পৌঁছানোর সাহস সবাই দেখাতে পারে না। অর্থ, সম্মান, খ্যাতি এবং প্রভাব সবকিছু আপনার হাতে আসবে। যে মানুষগুলো আপনাকে ব্যর্থ বলে হেসেছিল, তারা এখন আপনার সফলতা দেখে স্তব্ধ হয়ে যাবে। আগামী দিনগুলোতে আপনার ব্যবসা বা কেরিয়ারে বড় উন্নতি, অর্থবৃদ্ধি ও স্থায়ী সমৃদ্ধি, পরিবারের গর্ব এবং সম্মান, বড় দায়িত্ব এবং গুরুত্বপূর্ণ অবস্থান, সব বাধা দূর হয়ে যাওয়া। আপনার জীবন এখন উজ্জ্বল সোনালি আলোতে ভরে যেতে চলেছে। আপনার সামনে বিশাল দরজা খুলে যাবে, যা চিরদিনের জন্য আপনার ভবিষ্যৎ বদলে দেবে। মনে রাখবেন, আপনি সিংহাসনের জন্যই জন্মেছেন, এখন সময় এসেছে সেখানে বসার। এখন মন্তব্যে লিখে জানান, আপনি ১, ২ না ৩ নম্বর সিংহাসনটি বেছে নিয়েছেন। বিশ্বাস রাখুন, যা আপনার জন্য নির্ধারিত তা আপনাকে খুঁজে নেবেই, যে কোনো বাধা, যে কোনো দূরত্ব পেরিয়ে। আপনার জীবন বদলাতে চলেছে খুব খুব শিগগিরই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।